সতেরো নম্বর প্রশ্ন বলছেন যে রসর উল্লাস সোমবারে তার জন্মবার জন্মবারের শুকরিয়া জানানোর কারণে রোজা রাখতেন রসর উল্লাস সোমবারে রোজা রেখেছেন বারোই রবিউল আউ্বাল বা নয় রবিউল আউ্বাল রোজা রাখেননি তাহলে তারিখকে কেন্দ্র করে রোজা রাখেননি বারকে দিনকে কেন্দ্র করে রসুর উল্লাস শিয়াম পালন করেছেন জি বিষয়টি বুঝতে পেরেছেন এখন আমরা কি সোমবার রোজা রাখব নাকি আমাদের জন্মবারে রোজা রাখবো আপনি সোমবার না সোমবার রোজা রাখবেন রসুল্লাহ সাল্লা হ্যাঁ সোমবার রোজা রাখবেন রসুল্লাহ সা যেহেতু সোমবার রোজা রেখেছেন আপনার জন্মবারে রোজা রাখবেন যেহেতু এই কাজটি রসুল সাল্লাম করতে পারেনি যে প্রত্যেকের নিজের নিজের জন্মবারে রোজা রাখিও অথবা সাহাবাইকারগণ রসুল্লা সাল্লাহ সাল্লামের দেখা দেখি তারাও নিজের নিজের জন্মবার যে যার যেই দিনে জন্ম হয়েছে সেই দিনে রোজা রেখেছে এরকমটা করেনি ওই রকমই তারিখ দিয়ে অমুক দিনটা হচ্ছে আমার বার্থডে অনেকে কেক কেটে বার্থডে পালন করে আমি রোজা রেখে আমার বার্থডে পালন করবো আপনি করবেন না কারণ সরল সাহেব করে এরকমটা করেননি তবে রসুল্লাহ সাহাশালামের জন্মের দিনে তিনি সোমবারে রোজা রেখেছেন এটা একটি কারণ সোমবারে রোজা রাখার আরেকটি হচ্ছে সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে আমল পেশ করা হয় রিপোর্ট পেশ করা হয় সোমবার আর বৃহস্পতিবার তাই সোমবার বৃহস্পতিবার সরুল্লাহ সাল্লাহ ইসলাম শ্যাম পালন করতেন এই দুটো উদ্দেশ্য নিয়ে আপনি রোজা রাখবেন সোমবারে বৃহস্পতিবারে